আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel PST Kitchen. আজ আমি আপনাদের সাথে একদমই ইউনিক একটা রেসিপি শেয়ার করব। চা বানাতে যত সময় লাগে তার চেয়েও কম সময় লাগবে এই রেসিপিটা তৈরি করতে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো কথা আর না বাড়িয়ে চলুন রেসিপি দেখে নেওয়া যাক। আমি প্রথমে একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুটি ডিম। আমাদের আজকের এই রেসিপি বানাতে দুটি ডিম লাগবে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি আর সামান্য একটু লবণ। এবার আমি চিনি আর ডিম একসাথে খুব ভালোভাবে মিশিয়ে গলিয়ে নিব। আর আপনারা এখানে চিনি কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু baking পাউডার। আর আমি এখানে ভ্যানিলা এসেন্স দিতে ভুলে গিয়েছি, তাই ময়দাটা এক সাইডে সরিয়ে আমি এর মধ্যে একটু ভ্যানিলা এসেন্স দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার শুকনো উপকরণগুলোকে ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে আমি অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে একটা ভালো করে মিশিয়ে নিব। আর আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে হালকা কুসুম গরম পানিও নিতে পারেন। এরপর আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটা নরম বেটারে তৈরি করে নিব। তো আমার বেটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 10 মিনিটের জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এবার আমি এখানে একটা গ্লাস নিয়েছি আর এর মধ্যে একটা পাইপিং ব্যাগ দিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নিব। তো যেহেতু এটা খুবই আঠালো, তাই একটু চেষ্টা করবেন সময় নিয়ে ব্যাটারটাকে এই পাইপিং ব্যাগের মধ্যে ঢালতে। তো দেখুন, আমি সম্পূর্ণ বেটার এই পাইপিং ব্যাগের মধ্যে ঢেলে নিয়েছি। এদিকে আমি চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে প্যানটাকে গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম করে নেবার পর এবার আমি এর মধ্যে বেটার দিয়ে দিব। তাই আমি পাইপিং ব্যাগের মুখটা একটু কেটে নিচ্ছি। এবার আমি আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিচ্ছি। যেহেতু ব্যাটারটা খুবই আঠালো, সহজে ছাড়তে চাচ্ছিল না, তাই আমি একটা ছুরি দিয়ে এটাকে কেটে দিচ্ছি। তাই খুব সহজে ব্যাটারটা ছেড়ে যাচ্ছে আর বাকি অংশটুকু তেলের মধ্যে খুব সুন্দর করে পড়ে যাচ্ছে। তো এভাবে আমি একে একে সম্পূর্ণ বেটার তেলের মধ্যে দিয়ে কয়েকটা পিঠা বা কেকের সাইজ করে এগুলোকে একটা ব্রাউন কালার করে ভেজে নিব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমি পিঠাগুলোকে সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর আমি প্লেটের মধ্যে টিস্যু পেপার দিয়ে দিয়েছি যাতে পিঠা বা কেকগুলোর মধ্যে যে এক্সট্রা তেল রয়েছে তা টিস্যু পেপার চুষে নেয়। পিঠাগুলো ঠান্ডা হয়ে গেলে আমি এখান থেকে একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এর ভিতরটা কতটা সুন্দর হয়েছে।
মাশাআল্লাহ, পিঠাটা খুবই ভালো মতো হয়ে গিয়েছে, ভিতরে কোনো কাঁচা ভাব নেই। এইরকম সহজ আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।